আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শাহজালাল এস. এস. Engineering garden. ইতিমধ্যে আমি খুব সুন্দর একটি দোলনা তৈরি করেছি। এই দোলনার হাইট হচ্ছে আপনার সাত ফুট। এই দোলনার আউট যে ফ্রেম, এটা দুই inch one point two mm, উপরে টানা one point five mm. এই দোলনার গদি হচ্ছে আপনার আউটে আউটে পঁয়তাল্লিশ ইঞ্চি, দোলনার গদির পায়া দেড় inch one point five mm. আপনারা যদি সম্পূর্ণ one point five M M দিয়ে দোলনা তৈরি করতে চান তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। One point two M M দিয়ে করলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আসবে, ওয়ান এম এম দিয়ে করলে আপনার বত্রিশ হাজার টাকা আসবে। এই দোলনার মেটেরিয়াল হচ্ছে আপনার দুই ইঞ্চি বল আর সূর্য ফুল আছে। উপরের ডিজাইনটা খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন। এদিকে আসো, এদিকে সামনে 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 আসো। দোলনাটা খুব সুন্দর দোল খাবে। ভাই বসেন না, বসেন বসেন বসেন, একটা ভিডিও করতেছি, বসেন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি, আজীবন গ্যারান্টি। আপনারা one point two M M, one point five M M, one M M দিয়ে তিনটা কোয়ালিটির মাল করা যায়। আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে আপনার পঁয়তাল্লিশ হাজার পড়বে, ওয়ান পয়েন্ট টু দিয়ে করলে আপনার পঁয়ত্রিশ হাজার আসবে, ওয়ান এম এম দিয়ে করলে বত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে। আপনারা যারা এই দোলনাটা পছন্দ হয় অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ার মাধ্যমে এই দোলনাগুলি ডেলিভারি দিয়ে থাকি। আমরা যখন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়ার দেওয়ার জন্য কোনো প্রসেস নেই, তখন নাট সিস্টেম করে দেই, উপরে নাট সিস্টেম করে দেই, নাট সিস্টেম করে প্যাকেটিং করে দেই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে sylhet Dakshin Surma Chandipur Pirojpur, Shahjalal S S engineering garden. এছাড়া আমরা বিভিন্ন ধরনের chair, rocking chair, easy chair, furniture আইটেমের ইত্যাদি মাল আমরা এখান থেকে তৈরি করে থাকি, সারা বাংলাদেশে দিয়ে থাকি। আল্লাহ হাফিজ।